যখন হয়, 2রা অক্টোবর আমাদের মহালয়া, কিন্তু আজকে আমাদের মহালয়া বলে আমরা মনে করি, কারণ আজকে আমরা সবাই শুনতে আসি, সারা বাংলা।
ফর দুর্গোৎসবের সাধারণ সম্পাদক শ্রী শাশ্বত বসু মহাশয়কে তার বক্তব্য পেশ করার জন্য।
পালন করার চেষ্টা করবেন। যেহেতু যা যা বলেছেন সবই আমরা হয়তো মানে প্রত্যেকবারই উনি একই কথা বলেন এবং এবারে বিশেষ কিছু বলেছেন যেটা বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত বা জনকল্যাণমূলক যে জিনিসগুলো বলেছেন সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, যেহেতু দুর্গাপুজো আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুজো, ফলে সেই সেই ডিপার্টমেন্ট অবশ্যই আমরা মানে কমিউনিকেশন করবো তাদের সঙ্গে এবং সেগুলো মেনে চলার চেষ্টা করবো, অবশ্যই মানতে হবে। এক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাদেরকে বলবো যে প্রতিবারে আপনারা যেরকম দরখাস্ত করেন সেইভাবে দরখাস্ত করবেন। যা যা জিনিস অ্যাটাচ করতে হয় সেগুলো আপনাদের করতে হবে। একবার স্মরণ করে দিতে পারি, একটা আপনাদের যে সংগঠন বা ক্লাব বা যার পক্ষ থেকে করছেন দুর্গাপুজো, সেই প্যাডে একটা লিখতে হবে আপনাদেরকে, গ্র্যান্টের জন্য আপনাদেরকে যে মানে অ্যাপ্লিকেশন করতে হবে যে এই ব্যাপার আমাদের এই পুজো আমরা করি, আমরা পুজোর সমস্ত নিয়মকানুন বা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নির্ধারিত সমস্ত নিয়মকানুন আমরা মেনে চলবো এবং সেই মর্মে আপনাদের লিখে দিতে হবে। এবং আমরা যাতে এই গ্র্যান্ট যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবছরের, সেটা যাতে আমরা পেতে পারি, তার জন্য অ্যাপ্লিকেশন যেভাবে করো সেটা করতে হবে। সঙ্গে সঙ্গে যেটা দিতে হবে সেগুলো হচ্ছে, এক, যেখানে পুজো করবেন সেই জায়গা, যে জায়গায় পুজো করবেন সেই জায়গার একটা পর্চা দিতে হবে, যার জমি। যদি আপনাদের সংগঠনের জমি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেটাও লিখে ওখানে পর্চাতেই পেয়ে যাবো আমি। যদি কোনো বেসরকারি জমি হয়, কারোর জমি হয়, তাহলে তার যার জমি আছে তারও একটা লিখিত সঙ্গে অ্যাটাচমেন্ট করে দিতে হবে যে আমার জমি আছে এই দাগে এতটুকু জমি আছে, এই দাগে এতটুকু জমিতে আমরা এই অংশটুকুতে আমরা পুজো, তার দক্ষিণ দিক বা পূর্ব দিক এত অংশ, এতটা অংশ আছে, সেটাতে আমি পুজো করার পারমিশন আপনাদেরকে দিচ্ছি বা আপনাকে অনুমতি দিচ্ছি বলে একটা লিখিত নিতে হবে তার কাছ থেকে। 3 নম্বর হচ্ছে, যে দুর্গাপুজো প্যান্ডেল করবেন আপনারা, যদি প্যান্ডেল না করেন সেটা আলাদা ব্যাপার আছে, যদি প্যান্ডেল করেন মানে যদি কোনো মণ্ডপ থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, যদি আপনারা প্যান্ডেল করেন সেক্ষেত্রে আপনাদেরকে যে ডেকোরেটরস আপনাদের প্যান্ডেল দেবে তার একটা লিখিত নিতে হবে যে আমি এত প্যান্ডেল এখানে এই দুর্গাপুজো আমি প্যান্ডেল করব, প্যান্ডেলের জন্যে আমার মানে পারিশ্রমিক এত, আমি প্যান্ডেলের মাপ এই এই থাকবে, প্যান্ডেলের মাপ উঁচু এতটা হবে, দৈর্ঘ্য এতটা হবে, একটা স্কেচ ম্যাপ করে দিতে হবে প্যান্ডেলের। যেহেতু মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বা একাধিক আপনাদের এন্ট্রি এক্সিট থাকতে হবে যদি ভেতরে ঢোকার হয়, বা বাইরের থেকেও যদি হয় তাহলে সেইভাবেই আপনাদেরকে রাখতে হবে, যাতে এমার্জেন্সি এক্সিট রাখতে হবে।
লিখে রাখ, প্যান্ডেলের স্কেচ মার্কটা লিখে রাখ। প্যান্ডেলের স্কেচ মার্কটা নতুন হবে, প্যান্ডেলের। না না, এমনি তুই মনে রাখ, পরে গিয়ে সাজাতে হবে।
আপনারা শুধু একদিক দিয়ে ঢোকাচ্ছে, একদিক দিয়ে বেরোচ্ছে, কিন্তু এমার্জেন্সি যদি এক্সিট না থাকে তাহলে কোনো রকম কোনো বেশি ভিড় হলে সমস্যা হতে পারে, সেইটা মাথায় আমাদের রাখতে হবে, যেটা আমাদের।
যা আছে প্যান্ডেলের স্কেচ মার্কটা ইয়ে হবে।
আমাদের আজকে মঙ্গলকোট ব্লক থেকে বা আমাদের প্রশাসন থেকে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি উনি ভিসি করেছেন। ভিসি করে উনি বলেছেন পুজো কমিটির সমস্ত ওনারা হাজির ছিলেন এবং দিদি যা প্রশাসনিক নির্দেশ দিয়েছেন ওই নির্দেশ মেনেই সমস্ত কাজকর্ম হবে এবং দিদি যা 25 থেকে একদম 85 করে দিয়েছেন, দিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
অনেক পুজো কমিটিতে তাদের পক্ষে পুজো চালানো কষ্টসাধ্য ছিল। তাদের গত বছর তাদের 70,000 টাকা ছিল বাজেট, এবার 85,000 হয়েছে। তো পুজো কমিটিদের মধ্যে কিরকম উৎসাহ দেখতে পেলেন আজকে?
বাবারে, ওদের প্রচণ্ড উৎসাহ দেখলো, দিদিকে মানে হাততালি দিয়ে অনেক অনেক ধন্যবাদ জানালো যে আমরা 25 থেকে আমরা তো টুংটাং করে পুজো করছিলাম, এবারে আমরা মানে প্রচুর ধুম করব, প্রচুর অনুষ্ঠান করব।
অনুষ্ঠানে উপস্থিত থেকে সহযোগিতা করে একইভাবে শিখ ভাইদের জন্য গুরুদ্বারে।